হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি রাতের খাবার নিয়ে বসে গেছি। দেখো আজ আমি কী রান্না করেছি। এই দেখো সয়াবিন দিয়ে ভাত করেছি, কারণ আমার হাজব্যান্ড আজকে ডিউটি থেকে বাড়ি আসেনি। দাদু ঠাম্মি রুটি খায়, ওনাদের রুটি সবজি করে দিয়েছি, আর আমি আমার পাপা এই ভাত খাবো। ঠিক আছে, কী রান্না করেছি দেখো। শর্টে খাটে যে রান্না বলে না, সেটাই হচ্ছে। কে কেমন মতো এরকম শর্টে খাটে রান্না করো বলবা, হ্যাঁ? ঠিক আছে, কত সুন্দর শর্টে খাটে রান্না করেছি। এটা হচ্ছে আমার থালা, এই দেখো। আর এটা হচ্ছে আমার ছোটো পাপার থালা, আর বড় পাপার থালা। ছোটো পাপা বলছে, ছোটো পাপা তো ঘুমিয়ে পড়েছে। এই যে আয়, খাবার হয়ে গেছে বাড়া। না না, এই যে দাঁড়াও,
আর ভিডিও।
এই তোর খাবার, এই যে আমার খাবার। বন্ধুদের দেখাবো না কি রান্না করলাম, রাতে কি খেলাম। তাহলে এটাই এখন খাওয়া দাওয়া করবো। এই পর্যন্তই, টাটা, বাই বাই। খেতে বসে যাই, আর বক বক করবো না। গুড নাইট দিলাম।